সনু আমাকে 6 টাকা দিয়েছে, বলেছে এই টাকা দিয়ে এসিও কিনতে, আবার মাইমুনির জন্য ও ফোন কেনার জন্য টাকা দিয়েছে। মাইমুনি একটু আগে কান্না করেছে। 6 টাকা দিয়ে কি কি কিনতে পারবো?
AC phone.
ও বলেছে আমার কাছে টাকা আছে, আমি টাকা নিয়ে আসছি, তোমরা কান্না করো না, তোমরা এসি আর ফোন কিনো। এটা
ফোনও কিনতে পারবে।
হেয়ার ফুল, এটাকে দিয়ে তো চকলেটও পাওয়া যাবে না ঠিক মতো, একটা চিপসই পাওয়া যাবে না। তারপরে দেখুন ওর মন কত বড় হলেও ওর নিজের টাকা আমাদেরকে দিয়ে দিয়েছে, আমাদের মন খারাপ যাতে না দেখে তাই। সো কিউট, মাশাআল্লাহ। আরো নিয়ে এসেছো?
চিপস কিনা যাবে, মোবাইল কিনা যাবে, এসি কিনা যাবে।
এত কিছু?
হ্যাঁ, চকলেট কিনা যাবে, চিপস কিনা যাবে, মোবাইল কিনা যাবে, এসি কিনা যাবে,
এটা দিয়ে একটা চিপস পাওয়া যাবে আর দুইটা চকলেট পাওয়া যাবে, আর কিচ্ছু পাওয়া যাবে না।
তাই না?
গরিব তুমি, যাও। কি টাকা এনেছো?
আরো টাকা আছে আমার কাছে।
আরো টাকা এনেছো? আরো 2 টাকা এনেছে সোনু। ও মাই গড, এত টাকা দিয়ে আমি কি করব?
সব কিনে পাওয়া যাবে।
এতগুলা টাকা, আল্লাহ, আমি তো হার্ট অ্যাটাক করবো এখন। তুমি তোমার সব টাকা মোহনকে দিয়ে দিয়েছো? হ্যাঁ, তাহলে তুমি কিভাবে চকলেট চিপস খাবে?
তুমি আমাকে দিবে?
আমি তো আর দিব না তোমাকে, এগুলো আমি নিয়ে গিয়েছি।
আমি একটা একটা চকলেট খাবো।
একটার জন্য একটা কয়েন নিয়েছো? ঠিক আছে, বাই বাই বলে দাও তো, ফ্লাইং কিস দাও।
বাই বাই।
সব টাকা এই টিস্যুতে পেঁচিয়ে আমার কাছে দিয়ে গিয়েছে, দেখুন। এইগুলো সব টাকা আপু মেবি ওকে এগুলোতে খেলতে দিয়েছে, এগুলো সব আমাদেরকে এনে দিয়ে দিয়েছে। কত টাকা আছে চলুন দেখি। একটা কয়েনও নিয়ে গিয়েছে চকলেট খাওয়ার জন্য, আর বাকি সব টাকা আমাকে দিয়ে দিয়েছে। এখানে আছে 1 টাকা, উফ এত বাতাস, 2 টাকা, 3 4 10, 14 টাকা।
বলেছে আম্মু তুমি নিয়ে যাও, আমার লাগবে না টাকা। বলে কি না না, তোমরা এগুলো দিয়ে এসি কেনো, ফোন কেনো। ওর রুমে এসি আছে তো, আমার রুমে এসি নেই। তাই ও সব সময় প্রতিদিন রাতে বলে মৌমনি তুমি এসি লাগাও না কেন তোমার রুমে? তো আমি বলি যে আম্মু আমার কাছে তো টাকা নেই, এর জন্য এসি লাগাই না। এর জন্য ও সব টাকা আমাকে দিয়ে দিয়েছে। আর ওর মাইমনি কান্না করেছে, এর জন্য বলেছে যে তুমি কান্না করো না, আমি তোমাকে ফোন কিনে দিব। মাইমনি তুমি কান্না করো না, আমি তোমাকে ফোন কিনে দেবো। তো এগুলো সব টাকা দিয়ে দিয়েছে ফোন আর এসি কেনার জন্য। কি মাসুম।